আসসালামু আলাইকুম। স্পেন নিয়ে আপনাদের সাথে কিছু মিথ্যাচার করা হচ্ছে। স্পেনের ওয়ার্ক ভিসা তো বাংলাদেশ থেকে হয়ই না। স্টুডেন্ট ভিসায় অনেক ঝামেলা আছে। আগামী এক বছর কোনো অ্যাপয়েন্টমেন্টই নাই। কিছু কিছু মানুষ আপনাদেরকে 2-3 মাসে ভিসা করায় দিবে। আল্লাহ মাহবুব জানে এরা কই থেকে কি নিউজ দেয়, আর আপনারাও লাখ লাখ ভিউ দিয়ে সেই সব ভিডিও দেখেন আর কমেন্ট করেন। দেখেন, মিথ্যার দিকে আগায়েন না, ঠিক আছে? আমি আপনাদেরকে সাবধান করি, ইউরোপের কিছু দেশ আছে যেখানে বাংলাদেশ থেকে ভিসাই হয় না। বাংলাদেশ থেকে কি, বাংলাদেশিদের ভিসা হয় না। আপনি সারা দুনিয়া যেখানেই থাকে না কেন, ওই সব দেশে আপনি নন স্কিল ক্যাটাগরিতে আসতেই পারবেন না, ওয়ার্ক ভিসাই হয় না। সেই সব দেশের নাম বলবো যে খালি খালি ওই সব দেশের পিছনে ঘুরে আপনাদের লাভ নাই। অনলাইনে অনেকেই অনেক কথা বলে, একটু মনোযোগ দিয়ে শুনেন। ভিডিওর শুরুতে আমি গতকালকের ট্র্যাজেডি নিয়ে দুইটা কথা বলতে চাই। দেখেন, 1914 সালে আমি বারিধারা ডিওএইচএস এ কাজ করতাম একটা IT ফার্মে। ওইখান থেকে আমি বাসায় আসতেছিলাম, আমার বাসা ছিল আগারগাঁও তালতলা। মিরপুর 10-এ যখন আমার বাস দাঁড়ানো, ককটেল মারে আর ঠিক আমার সামনের বাস, ওই যে ছোট ছোট যেই বাসগুলো ছিল মনে আছে না, কালশি রোড হয়ে আসতো উত্তরা থেকে, ওর একটা বাসে ককটেল মারে আমার সামনে নিজের চোখে দেখছি যে মানুষ রাস্তায় লুটায় পড়তেছে, আগুনে পুড়ে যাচ্ছে তার বডি। ওই দিন বিশ্বাস করবেন, আমি যখন জানলা থেকে নামি লাফ দিয়ে, তখনই আমি বলছিলাম যে এই দেশ আর না। রাতে বাসায় এসে সার্চ করে যত দ্রুত সম্ভব আমার বাইরে আসতে হবে। ওইখান থেকে আমার ইউরোপে আসা। যাই হোক, এটা অন্য একটা কাহিনী, অন্যদিকে আমি যাব। যারা গতকালকে ট্র্যাজেডিতে যুদ্ধ বিমান ধ্বংসে মাইলস্টোন স্কুলের শিক্ষার্থী আপনারা যারা নিহত হয়েছেন, হতাহত হয়েছেন, আমি তাদের প্যারেন্টস যারা আছেন, বাবা মাকে ধৈর্য ধরার তৌফিক দান করুক এবং তাদেরকে আল্লাহ জান্নাত নসিব করবে। এটা আসলে মেনে নেওয়া যায় না এইসব জিনিস। আমাদের মানে স্বাধীনতার এত বছর পরে এসেও একটা বাচ্চাদের যদি আমরা জীবনের সেফটি এটা সিকিউর করতে না পারি, আমরা তো ধরেন বড় হয়ে গেছি, মধ্যবয়স্ক বুড়া যারা আছে তাদের কথা বাদই দিলাম, নিরীহ এই বাচ্চাগুলা কি দোষ করছিল? কার ভুল? কাকে দোষ দিবেন বলেন? কাকে দোষ দিবেন? প্রতি পদে পদে দোষ। যে স্কুল বানাইছে তার দোষ, যে পারমিশন দিছে তার দোষ, যে এয়ারপোর্টের পাশে এই ধরনের নগরায়ন করতেছে তার দোষ। আপনি দেখেন দিয়াবাড়ির ওই অঞ্চলে কত উঁচু উঁচু বিল্ডিং তারা করতেছে। কেন এটা শহরের অন্যদিকে নিয়ে যাওয়া যাইতো না? নাকি এয়ারপোর্টটাকে দূরে কোথাও নিয়ে যাওয়া যাইতো না? আমি আজকে 10 বছর ইউরোপে থাকি, ইউরোপের কম করে হলেও 24-25টা দেশ আমি ঘুরছি, কোন দেশে আমি 20 কিলোমিটারের মধ্যে, শহরের 20 কিলোমিটারের মধ্যে এয়ারপোর্ট দেখে নাই। ম্যাক্সিমাম জায়গায় 30-40 কিলোমিটার দূরে, বড় বড় শহরগুলোতে ট্রেনে করে আসা লাগে। আর বাংলাদেশের শহরটাই গড়ে উঠতেছে কেমন জানি এয়ারপোর্ট কেন্দ্রিক। আরো কত কিছু আপনারা বানাইতেছেন। যাই হোক, এটা আসলে মেনে নেওয়া যায় না, এই কারণে কথা বলতেছিলাম। Back to our point. দেখেন, স্পেনে আপনাদেরকে অনেকেই বলে যে ওয়ার্ক পারমিট ভিসা আপনারা আসেন বা স্টুডেন্ট ভিসা আপনাদেরকে নিয়ে আসবো, ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনাদেরকে নিয়ে আসবো। হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনারা আসতে পারেন, যেটাকে আপনাকে পরবর্তীতে ডিপ্লোমা করতে হবে এখানে এসে, এবং একটা ভালো অ্যামাউন্টের খরচ যাবে। কিন্তু আপনার প্রথম অবস্থায় 10-12 লাখ টাকার মতো একটা খরচ যাবে। তারপরে আপনি ডিপ্লোমা কোর্স যদি কমপ্লিট করতে না পারেন, তখন আবার সিচুয়েশন ডিফারেন্ট। এবং অনেকেই আপনাদেরকে বলতেছে যে ভাই, আপনি কোনোভাবে যদি ইউরোপে ঢুকেন, আপনি স্পেনে, অর্থাৎ স্পেনে যদি ঢুকেন, 2 বছরের যেই রেসিডেন্ট কার্ডের একটা সিস্টেম আছে ওইটা আপনি পেয়ে যাবেন। এইভাবে আপনাদেরকে প্রলোভন দেখাচ্ছে। ভাই, যতটা সহজ ততটা, মানে বলা যতটা সহজ করা ততটা কঠিন না। আমি আপনাদেরকে একেবারে প্রথম দিক থেকে বলে আসছিলাম যে ইউরোপের মধ্যে পর্তুগালের পরে, পর্তুগালে যে সেফ এন্ট্রি বন্ধ হয়ে যায়, আইএমআই ওই কাহিনী ওইটা বন্ধ হয়ে যায়, এখন স্পেনই একমাত্র উপায় ছিল। ইলিগাল ভাবে আসেন, লিগাল ভাবে আসেন, স্পেনে আপনারা বৈধ হইতে পারবেন। একটা যে আরাগো প্রসেস ছিল, এমপাদ্রমেন্টো করে বাসার ঠিকানা নিয়ে 2 বছর থেকে 3 বছর থেকে তারপরে আপনারা প্রমাণ করে তারপরে কার্ড করতে পারবেন। ব্যাপারটা এতটা সহজ না, ওইখানেও বিজনেস চালু হয়ে গেছে। আপনার পরিচিত কেউ না থাকলে আপনি কিছুই করতে পারবেন না। সুতরাং মানে ইচ্ছা মতো আপনি ওরকম 10-12 লাখ টাকা দিয়ে একটা ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হয়ে আসবেন, আদৌ আপনার ভিসা হবে কিনা জানি না। তার কারণ আপনাকে প্রথমে এম্বাসি যখন ফেস করবেন তখন তো ইংলিশে আপনার কথা বলতে হবে। তো ইংলিশের ওই ফ্লুয়েন্সি যদি আপনার না থাকে, আপনি তো আর বাংলায় ইন্টারভিউ দিতে পারবেন না। অ্যাপয়েন্টমেন্টে তো যে ভিসা অফিসারের সাথে আপনি তো আর বাংলায় কথা বলবেন না। তো নিজের দিকে একটু তাকান, আপনার কি পড়াশোনা করার যোগ্যতা আছে কিনা। বিশেষ করে মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, কোরিয়া বিভিন্ন দেশ থেকে আপনাদের কাছ থেকে টাকা চাওয়া হচ্ছে। ইভেন হয়তোবা আমিও বলব যে হ্যাঁ, স্পেনে আসা পসিবল, কিন্তু আপনাকে ইংলিশ জানতে হবে, আপনি পড়াশোনার মধ্যে আছেন এরকম যারা রানিং স্টুডেন্ট, আপনার বয়স অবশ্যই ধরেন যে 23-24-এর মধ্যে হতে হবে। তো এই ব্যাপারগুলো, এই ক্যাটাগরিগুলো আপনারা গঠন করে নেন, আপনারা বুঝে নেন যে হ্যাঁ, আমার বয়স 23-24-এর মধ্যে আছে, আমি পড়াশোনা জানি, আমি ইংলিশে কথা বলতে পারি, ওকে ঠিক আছে, আমি দুবাইতে ঢুকছি, আমি কাতারে ঢুকছি, আমি কুয়েতে ঢুকছি, আমি এইখান থেকে মুভ করে 8-10 লাখ টাকা খরচ করে স্পেন চলে যাই, ওইখানে যে আমি প্রথমে একটা ল্যাঙ্গুয়েজ কোর্স করি, তারপরে আমি একটা ডিপ্লোমা করি, তারপরে আবার ইউরোপের লাইফটা আমার সেটেল হয়ে যাচ্ছে। That's okay, আমিও প্রসেস করে দিতে দিতে পারবো। এবং আপনি যদি বাংলাদেশের বাইরে থেকে আসেন 2-3 ম্যাক্সিমাম একটা 6 মাসের প্রসেস হবে, ঠিক আছে? এই সেপ্টেম্বর ইনটেক তো চলে গেল, আগামী হয়তোবা মের দিকে আর একটা ইনটেক আছে, সেটা আমি পরে আপনাদেরকে জানাই দিব। কোন কোন দেশের ভিসা হয় না দেখেন, স্ক্যান্ডিনেভিয়ান যেই দেশগুলো আছে, ফিনল্যান্ড, আমি অনলাইনে অনেক দেখছি ফিনল্যান্ডের কৃষি ভিসায় আসুন, 3-4 মাসে ভিসা প্রসেস করে দিচ্ছে। ডেনমার্ক, সুইডেন, নরওয়ে, এইসব দেশে আপনি বাংলাদেশিরা অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আপনি এখানে নন স্কিল্ড ওয়ার্কার ভিসা আপনি আসতে পারবেন না। সেকেন্ড একটা ক্যাটাগরি আমি ধরে আইসল্যান্ড এখানে আছে, অর্থাৎ স্ক্যান্ডিনেভিয়ান যেই দেশগুলোই আছে এখানে আপনি নন স্কিল ক্যাটাগরিতে কোনোভাবে আপনি আসতে পারবেন না, তার কারণ ক্যাটাগরি নাই, বাংলাদেশিদের ভিসা হয় না। গত 10 বছরে কারো ভিসা হয়েছে কিনা আল্লাহ মাহবুব জানা। গেল। স্পেশাল কেস আমরা এখানে বাদ রাখতেছি, এক্সেপশনাল কিছু কেস আছে সেগুলো আমরা বাদ রাখতেছি, সেগুলো আমরা এখানে ঢুকাবো না। তার কারণ আপনি সারা বছরে যদি 2টা ভিসা হয় সেটা এক্সেপশনাল কেস, এটা আমরা রেগুলার ঢুকাবো না। যদি হাতে গোনা 50টা ভিসা হইতো বলতাম যে হ্যাঁ, অমুক ক্যাটাগরিতে আপনি আসতে পারবেন ফিনল্যান্ডে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন, Finland, Sweden, Denmark, Norway, আইসল্যান্ড, এইসব জায়গায় আপনি আসতেই পারবেন না। সেকেন্ড ক্যাটাগরিতে আমরা রাখতেছি কিছু দেশ যেখানে অপশন আছে, অ্যাপ্লাই করা যায়, কিন্তু ভিসা হওয়ার চান্স বর্তমানে খুবই কম। তার মধ্যে আমার নিজেরই কিছু ভাইরাল ভিডিও ছিল। ভাইরাল বলতে কি, আপনারা প্রায় 45 লাখ মানুষ দেখছেন লাটভিয়া নিয়ে, আপনারা বহু মানুষ দেখছেন, প্রায় 2 লাখের কাছাকাছি, 2.5 লাখের, 25 লাখের কাছাকাছি মানুষ ভিডিও দেখছেন লুক্সেমবার্গ নিয়ে। তারপরে আছে আপনার এস্তোনিয়া নিয়ে, এখানেও আপনার প্রায় 15 লাখের 20 লাখের কাছাকাছি আপনার ভিউজ এক একটা ভিডিওতে। এই তিনটা দেশে আসা পসিবল বাংলাদেশি হিসেবে, কোনো রেস্ট্রিকশন নাই, কিন্তু আপনার কাজ খুঁজে আসতে হবে। এবং বর্তমানে লাটভিয়া, এস্তোনিয়া এবং আপনার লুক্সেমবার্গে মানে অ্যাপ্লাই করে কাজ খুঁজে আসা এটা বাংলাদেশিদের জন্য কাইন্ড অফ ইম্পসিবল। তার কারণ ছোট দেশ, চাহিদা কম, প্রচুর ইন্ডিয়ানের লাইন লেগে আছে। বাংলাদেশিরা যদি ওই হিসেবে অ্যাপ্লাই করে যদি আপনারা আসতে না পারেন, আপনাদের চান্স অনেক কম। সুতরাং এর পিছনে খালি খালি দৌড়ায় কোনো লাভ নাই। যখন আমি আপনাদেরকে বলছিলাম তখন অ্যাপ্লাই করে কিছু মানুষ আপনারা অনেক দূর আগাইছিলেন, ভিসা হয়েছে কিনা সেগুলোর ইনফরমেশন আমার কাছে নাই, কিন্তু প্রসেসটা আমি বলে দিছি এবং ওইটাই প্রসেস, একমাত্র প্রসেস ওইটাই। পরের কিছু ক্যাটাগরি আমি ধরবো, যেরকম লিথুনিয়া। লিথুনিয়ার মার্কেটটা আমরা নিজেরাই নষ্ট করছি। লিথুনিয়াতে ভালো অ্যামাউন্টের লোক প্রথম অবস্থায় আসছে, তারপরে বাংলাদেশিরা কিছু বিজনেস শুরু করে দিছিল ওই সাপ্লাই টাপ্লাই কোম্পানি খুইলা, সেই সব লোকই এখন অনলাইনে আসা বড় বড় গলায় কথা বলে, কিন্তু তারাই যে সাপ্লাই কোম্পানির টাকা দিয়া এই বাংলাদেশিদের জন্য মার্কেটটা নষ্ট করছে লিথুনিয়ার বড় বড় কোম্পানি, আমি এখন নাম বলবো না, তারাই লিথুনিয়াতে লোক আনছিল, তারাই ওইখানে যায় বহুত ভিডিও টিডিও দিছিল, আমি আর নাম বলতেছি না। তো লিথুনিয়ার মার্কেটটা নষ্ট হয়েছে, বর্তমানে লিথুনিয়ার ভিসা হয়ই না বলতে গেলে। এরপরে হলো চেক রিপাবলিক। চেক রিপাবলিকের ভিসা খুবই কম হয় বাংলাদেশিদের জন্য, জিনিসটা মাথায় রাখবেন। কিন্তু মধ্যপ্রাচ্য থেকে বর্তমানে চেক রিপাবলিকের কিছু কাজ হচ্ছে, আমিও শুনেছি এবং অন প্রসেসিং এ আছে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। লিথুনিয়ার জন্য হুদাই আপনাদের এখন দৌড়ায় লাভ নাই। স্লোভেনিয়া, স্লোভেনিয়ার জন্য খালি খালি দৌড়ায় আপনাদের লাভ নাই। স্লোভাকিয়া, এইসব দেশের জন্য, অর্থাৎ লিথুনিয়া, স্লোভাকিয়া, স্লোভেনিয়া, এইসব দেশের পিছনে হুদাই দৌড়ায় আপনাদের লাভ নাই, তার কারণ এখানে বাংলাদেশিদের ভিসা বলতে গেলে হয়ই না। আর বর্তমানে যেই দুইটা দেশ একেবারে বলতে গেলে বন্ধ, তার একটা হলো হাঙ্গেরি আর একটা হলো ক্রোয়েশিয়া। এইখানে পিছে দৌড়ায় আপাতত আপনাদের কোনো লাভ নাই। আর তার পরবর্তীতে যেই একটা দেশ আছে গ্রিস, এইখানে বাংলাদেশ থেকে আপনাদের ভিসা নিয়ে আসাটা পসিবল না, মানে খুবই কম। সরকারিভাবে কিছু লোক আসছে আগে পরে, কিন্তু বর্তমানে বাংলাদেশিদের ভিসাই হয় না বলতে গেলে। কিন্তু অন্যান্য দেশ থেকে আপনি যদি ধরেন মধ্যপ্রাচ্য থেকে বা অন্যান্য দেশ থেকে আপনারা চেষ্টা করেন, তাহলে আপনারা গ্রিসে আসতে পারবেন, সেইখান থেকে চালু আছে। বাংলাদেশিদের জন্য আপনার বাংলাদেশ থেকে অফ, এই জিনিসটা মাথায় রাখবেন। আর বর্তমানে কাজ করার জন্য ওই সারা জীবনের ওপেন মার্কেট আপনার রোমানিয়া খোলা আছে, বুলগেরিয়া খোলা আছে, সার্বিয়া খোলা আছে, সার্বিয়ার নন সেঙ্গেন, এই জিনিসগুলো তো আপনারা জানেনই। তিনটা চারটা দেশ আমি বাদ দিছি, দেখেন জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ড, বেলজিয়াম, এগুলার কথা আমি বলি নাই। কেন বলি নাই? তার কারণ এটা হলো ভায়া ভায়া মাধ্যম। নেদারল্যান্ডে টুকটাক কিছু কাজ হয়, বেলজিয়ামে আসতে পারে না, নন স্কিল কোনো ক্যাটাগরিতে হয় না, ফ্রান্সে নন স্কিল এইভাবে কেউ আসতে পারে না, হুদাই বইলা লাভ নাই। জার্মানিতে কিছু এরিয়া আছে, কিন্তু এটা বাংলাদেশিদের জন্য বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসাটা কাইন্ড অফ ইম্পসিবল। এবং আগে পরে কেউ আসছে কিনা আপনারা খোঁজ নিয়ে দেখেন যে ড্রাইভার হিসেবে, হেভি ভেহিকেল ড্রাইভার হিসেবে, কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজের লোক জার্মানিতে আসছে কিনা, রেস্টুরেন্টের কোনো কাজে, ফ্যাক্টরির কোনো কাজে, ওয়্যার হাউসের কোনো কাজে জার্মানিতে আসছে কিনা, আমারে এই কমেন্ট সেকশনে একটু প্রমাণ দিয়ে যান যে আমার পরিচিত অমুক লোক আছে, সে এই নন স্কিল আপনি যে ক্যাটাগরিগুলো বলছেন এতে জার্মানিতে গেছে গত 5 বছরে, তাহলে আমি মাইনা নিব। ঠিক আছে, আমার কথাটা রাখেন। হুদাই যেসব দেশের নাম বললাম, খালি খালি এই দেশের পিছনে দৌড়ায় আপনাদের লাভ নাই, শুধু আপনাদের সময় নষ্ট হবে। আর ইটালির কথা কি বলবো, এটা তো আপনারা সবাই জানেনই। ইটালি, রোমানিয়া, বুলগেরিয়া, এইসব দেশের কিছু কাজ হচ্ছে, সার্বিয়া, বসনিয়া টুকটাক কিছু কাজ হচ্ছে, বাংলাদেশ থেকে না, বাংলাদেশের বাইরে থেকে। আলবেনিয়ার ভিসা হয় না, মন্টিনিগ্রোর ভিসা হয় না, কসোভোর ভিসা হয় না। এই জিনিসগুলো মাথায় রাখবেন। ই ভিসা বইলে আপনাদের আলবেনিয়া নিয়ে অনেক ঠকাবে আপনাদেরকে, ঠিক আছে। কসোভো, মন্টিনিগ্রোর ভিসা হয় না, কোনো খবর নাই, গত 1-1.5 বছরে কোনো খোঁজ পাই নাই। তো এইসব দেশে আপনি কিভাবে আবেদন করে ভিসা পাবেন কিভাবে? নর্থ মেসিডোনিয়া নিয়ে টুকটাক কিছু কাজ হচ্ছে। নর্থ মেসিডোনিয়ায় আপনার অথরাইজ করে ইন্ডিয়া যাওয়া লাগে না, তো এটা একদিক থেকে একটা পজিটিভ একটা দিক। সো নর্থ মেসিডোনিয়ার কাজ শুরু হয়েছে। তো এটাই ইউরোপের সবগুলো দেশ মোটামুটি আমি আপনাদেরকে বললাম। হ্যাঁ, মাল্টা, পোল্যান্ড এগুলার কাজ হয়, আপনার যদি পরিচিত লোক থাকে এগুলার ভিসা হয়, কিন্তু পোল্যান্ডের ভিসা রেশিও খুবই খারাপ। 100 জনের মধ্যে 90 জনেরই ভিসা হয় না, 95 জনেরই ভিসা হয় না, এই জিনিসটা মাথায় রাখবেন। মাল্টার অবস্থাও তাই, 10 জনে দেখা যায় একজন দুইজনের হাতে গোনা ভিসা হয়। এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা এই দিকে আগাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।